নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সকলেই গল্প পড়তে খুব ভালোবাসেন। তবে আজকে যে গল্পটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি এটা কোনো গল্প নয়, একদম বাস্তব। এই পৃথিবী খুব সুন্দর, কারণ এই পৃথিবীতে সকল প্রাণী জগতের বসবাস। তাই কোনো না কোনো মানুষের কাছে কোনো না কোনো জীবজন্তু খুব পছন্দের। তবে বর্তমানকালে দেখা যায় মানুষের মানুষের প্রতি মানবিকতা ও ভালোবাসা ধীরে ধীরে কোথায় যেন হারিয়ে যাচ্ছে। তাহলে আমাদের এই পরিবেশে সুন্দর রাখতে যে সমস্ত জীবজন্তু রয়েছে তাদের প্রতি মানবিকতা ও ভালোবাসা আসবে কি করে? তাই বর্তমান সময়ে মানুষের কাছে অবহেলিত হচ্ছে যে এই জীবজন্তু এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে আহত হয়েও পড়ছে। তাদের এই কষ্ট বোঝার মতন বা দেখার মতন কাউকে দেখা যায় না, পাশে পাওয়া যায় না। তবে এই সমাজে এমন কিছু সহৃদয় ব্যক্তি আছে যাদের কারণে এই পরিবেশের সকল জীবজন্তু বেঁচে থাকার একটু সুযোগ পায় এবং পরিবেশকে সুস্থ সমাজ ও মানবিকভাবে কিছু করার চেষ্টা রাখে এরকম কিছু যুবক। তবে আমাদের মধ্যে এরকম একটি উদাহরণ সামনে উঠে আসলো। এই পৃথিবীতে সকলের বাঁচার অধিকার রয়েছে। এই ধ্যান ধারণায় বেশ কিছু যুবক পাশে এসে দাঁড়ালো একটি ট্রেনে আহত কুকুরের পাশে। আপনারা শুনলে অবাক হবেন, কুকুরটি এমনভাবে আহত হয়েছে যে তার একটি সামনের পা বাদ যায় এবং লেজটি একটুর জন্য ঝুলে রয়েছে ও তার পিছনের আরেকটি পা অকেজো হয়ে পড়েছে। কুকুরটি ওই জায়গা থেকে কোনো রকমভাবে উঠে এসে রাস্তার ধারে করুণভাবে শুয়েছিল এবং মানুষের মতন কান্না করছিল। তবে রাস্তা থেকে বহু পথ চলতি মানুষ পার হয়েছেন, তবে কারোর চোখে এই অবলা জীব চোখে পড়েনি। ওই যে বাংলা একটা কথা আছে, রাকে হরি মারে কে, তেমনি এই সমাজে কয়েকজন মানবিক যুবক এসে সেই কুকুরটাকে নিয়ে গিয়ে তার জন্য অনেক টাকার ওষুধ কিনে ও ডাক্তার নিয়ে এসে তার চিকিৎসার হাত বাড়িয়ে দেন। মধ্যরাতে এই তিনটি যুবকের এই গল্প মনে হয় না একটা কাল্পনিক, তবে বন্ধুরা এটা বাস্তব। সেই কুকুরটিকে সুস্থ করে তোলেন কোনো রকমে। সেই যে মানবিক দৃশ্য U24 news বাংলার প্রতিনিধির চোখে পড়ে। মানবিকতার নজর রেখে সমাজ থেকে যেন আরও এরকম সহৃদয় ব্যক্তি উৎসাহিত হয়ে সৎ কাজে সামনে এগিয়ে আসতে পারে, তারই একটি প্রয়াস করল এই U24 news Bangla.
যে সমস্ত সহৃদয় ব্যক্তিরা এই মহৎ কাজটি করেছিলেন তারা কি বলছেন, তাদের কথা আপনারা শুনবেন না? এই সমাজের জীবজন্তুদের জন্য সরাসরি শুনে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন U24 news বাংলার পর্দায়।
দেখুন দাদা, আমাদের কর্তব্য হচ্ছে যে পশু কেন, মানুষ যে কোনো কেউ হোক না কেন, কেউ যদি বিপদে পড়ে তাদের পাশে দাঁড়ানো। বেচারা কুকুরটা অসহায় অবস্থায় রাস্তার ধারে পড়েছিল, এবার কেউ ওকে কোনো হেল্প করছিল না। তো আমি ওকে 8টার সময়, সন্ধ্যে 8টার সময় দেখলাম। তো দেখার পর ওকে রাস্তায় সাইড করে তারপরে অনেক জায়গায় কন্ট্যাক্ট করার চেষ্টা করলাম, কাউকে পাচ্ছিলাম না। তারপরে আমাদের এই ডক্টর দাদা, মানে দাদাকে পেয়েছি আমরা কন্ট্যাক্টস করে, পেয়ে মাহেশ থেকে এনাকে নিয়ে আসা হয়েছে, আমি কন্ট্যাক্ট করে নিয়ে আসলাম। তারপরে ওনার ট্রিটমেন্ট হলো, ইঞ্জেকশান দেওয়া হয়েছে। হ্যাঁ, তারপরে এই দাদাও আমাদের অনেক হেল্প করেছে, সব মেডিসিন ফেডিসিন নিয়ে আসা এদিক থেকে, ব্যাস। আর এই কাকু আমাদের অনেক উপকার করেছে কুকুরটাকে নিয়ে, মানে নিয়ে সব ওষুধ ফষুধ দেওয়াতে, ঠিক আছে। এখন দেখা যাক, আমাদের কর্তব্য আমরা করেছি, এবার আশা করা যায় যে ও ঠিক হয়ে যাবে।
এটা করা দরকার, সাধারণ মানুষ এটা করে চোখের সামনে যদি পড়ে থাকে এরকম কিছু একটা জিনিস করে দেওয়া দরকার, কিছু হয় না কিন্তু করে দেওয়া দরকার।
এই যে এত রাতে এরকম একটা ঘটনার মধ্য থেকে চলে আসলে এক ডাকে।
ঠিক আছে, ও ও ভালো। দেখুন, একটা অবলা জীব তো, তার জন্য আসাটা উচিত, আমি ভাবি এটাই। আর অবলা প্রাণীদের আমরা যেমন লাগলে পরে আমরা বলবো বা খিদে পেলে আমরা বলবো যে খিদে পেয়েছে, কিন্তু ওরা তো আর তা না। তো বেচারার পাটা পুরো বাদ চলে গেছে, ল্যাজটা পুরো বাদ চলে গেছে। সেই জায়গায় আমি না আসলে তো একটা খুব অন্যায় না। আমি কাজ জানি বলে তাই জন্য এসছি, না জানলে তো আর আসতাম না। তো আমার খুব খারাপ লাগলো। আমার জন্ডিস, আমারও নিজের খুব শরীর খুব খারাপ। আমি এই দাদার সে ডাকলো আমায়, আমি যার জন্য আসছি।
আপনার নাম পরিচয়?
আমার নামটা সম্রাট।
হুম।